হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে একদমই সহজ নিয়মে গোপালের ড্রেস বানিয়ে দেখাবো। তো দেখো ড্রেসগুলোর সেলাইয়ের পরে কিছুটা এমন লাগবে। চলো ভিডিওটা শুরু করি। এটি একটি ঠাকুরের উড়নি, কালীঘাটে পুজো করতে যাওয়া হয়েছিল, সেখান থেকে গোপালের জন্য দিয়েছিল। তো এই ওড়নাটা দিয়ে কিন্তু গোপালের ড্রেস বানাবো। আজকে জন্মাষ্টমীর দিনে এই ড্রেসটা কিন্তু ও পরবে। তো এখানে দেখো লম্বার মাপটা আমি সাত ইঞ্চ নিচ্ছি। তোমরা সেলাই মার্জিন এখানে অ্যাড করে নেবে দেড় ইঞ্চ, যেহেতু আমার সেলাই মার্জিন লাগবে না সেই জন্য শুধু সাত ইঞ্চ নিলাম। এই মাপটা কিভাবে নেবে, কোমর থেকে পিছনের পায়ের পর্যন্ত লেন্থটা মেপে নেবে। তো আমি এইভাবে সাত ইঞ্চ নিয়ে পুরো কাপড়টা কেটে নিচ্ছি। এরপরে দুটি সাইডের কান্না ডবল ভাঁজে ভাঁজ দিয়ে একটি করে সেলাই দিয়ে নেবে। যেহেতু আমার এখানে লেস লাগানো, সেলাই করতে লাগবে না। এরপরে দেখো কোমরের সাইডে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। বন্ধুরা এই কাপড়ের আড়ের সাইডে যে লম্বা মাপটা আছে এটা কিন্তু আমার চল্লিশ ইঞ্চ আছে। এটা দেখাতে ভুলে গেছিলাম, তো একবার দেখিয়ে দিলাম। দেখো চল্লিশ ইঞ্চ কাপড় আছে। তো এইভাবে ছোট ছোট করে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। এখানে যে নিয়মটি দেখাচ্ছি এই নিয়মে কিন্তু যে কোনো সাইজের জন্য তোমরা এইভাবে ড্রেস বানাতে পারবে। সেম নিয়মে কিন্তু আমি ছোট গোপালের জন্য জামাগুলো বানিয়েছিলাম। তো দেখো এইভাবে কুচি দিয়ে রেডি করে নিয়েছি। এরপরে কোমরের রাউন্ডের যে মাপটি থাকবে সেটি কিন্তু আমাদের এইভাবে মেপে নিতে হবে। তো এখানে আমার আসছে সাড়ে বারো ইঞ্চ। এরপরে এই মাপ অনুযায়ী আরো দুটি সাইডে দুই ইঞ্চ দুই ইঞ্চ চার ইঞ্চের বেশি করে আমি পট্টি কেটে নিয়েছি। দেখো আরের দিকে দুই ইঞ্চ আছে আর লম্বা এটা চব্বিশ ইঞ্চ আছে। বাঁধার জন্য সাইডে দুই ইঞ্চ দুই ইঞ্চ চার ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। এরপরে দেখো দুটি কানা এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে আগে সেলাই দিয়ে নেব। সেলাইটি করে নিলাম। এরপরে দেখো এই পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্ট বের করে নেব। আর এই ঘেরটিরও মিডিল পয়েন্ট এইভাবে বের করে চকের দাগ দিয়ে নিচ্ছি। এরপরে দেখো এই পট্টির মিডিল পয়েন্ট এবং ঘেরের মিডিল পয়েন্টটিকে মিলিয়ে এই কানা থেকে সেলাইটি দিয়ে নেব। পট্টিটা দেখো উল্টো সাইডে কিন্তু সোজা রেখেছি, এটা উল্টিয়ে সামনের দিকে সোজা করে নেব। এখান থেকে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে পট্টিটিকে সোজা করে নেব। সোজা করে নিয়ে দেখো এই কানাটিকে হাফ ইঞ্চ ভাঁজ করে আবার দ্বিতীয় সাইডের কানাটিকে হাফ ইঞ্চ ভাঁজ করে আরেকটি বার ভাঁজ দিলাম। ভাঁজ দিয়ে দেখো এইভাবেই পুরো পট্টিটিকে ফোল্ড করব আর সেলাইটি করে নেব।
এখানে দেখো আরের দিক থেকে তিন ইঞ্চ এবং লম্বায় সাড়ে এগারো ইঞ্চ নিয়েছি। তো সাইডের কানাটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানেও সেলাই দিয়ে নেব। তো এখানে আমি একটি সাইডে সেলাই দেখাচ্ছি, দ্বিতীয় সাইডে কিন্তু সেম নিয়মে সেলাইটি করে নেবে। তো বন্ধুরা, এই যে কাপড়টি আমি কেটেছি এটি গোপালের কোমর থেকে গলার রাউন্ড মেপে তোমরা কেটে নিতে পারো। ছোট গোপালের জন্য একদম জিরো সাইজের ছয় ইঞ্চ, এর থেকে এক ইঞ্চের সাত ইঞ্চ এভাবে কেটে নেবে লম্বায়। দেখো দুটি সাইডে আমি সেলাই করে নিয়েছি। এরপরে মিডিল পয়েন্ট থেকে আমি এখানে গ্যাপ ছাড়ছি, দুটো সাইডে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ, মানে এক ইঞ্চের গ্যাপ ছেড়েছি। তোমরা গ্যাপ না ছেড়েও কিন্তু জয়েন্ট এইভাবে জয়েন্ট করে সেলাই করতে পারো। তো আমি এখানে লেন্থে রাখবো পাঁচ ইঞ্চ, রেখে যতটুকু এক্সট্রা মার্জিন আছে সেটিকে ভেতরের দিকে দিয়ে এখানে এইভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো এই উন্নিটা দিয়ে আমি তিনটে গোপালের জন্য সেম ড্রেস বানিয়েছি। তো এইভাবে বানালে কিন্তু খুবই সহজভাবে হয়ে যায় আর কম কাপড়ও লাগে। তো পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পরে কিছুটা দেখতে এমন লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।